রাস পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজায় ঢেলে দিন বিশেষ এই জিনিস এবং পালন করুন সহজ কয়েকটি গুরুত্বপূর্ণ totka, যা করলে জীবন ভরে যাবে সুখ সমৃদ্ধিতে। মা লক্ষ্মী আপনার ঘরে বিরাজ করবেন সর্বদা। প্রত্যেকটি পূর্ণিমা তিথি নিজস্ব মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। এই কার্তিক পূর্ণিমা, যা রাস পূর্ণিমা নামে প্রসিদ্ধ, সেই বিশেষ দিনে চাঁদের ষোলকলা পূর্ণ হয়। এই দিন নিজের পূর্ণ আকারে থাকবে চাঁদ। এই তিথিতে জ্যোতিষ ও বাস্তু মতে পবিত্র নদীতে স্নান, দান, উপবাস ইত্যাদি প্রথা প্রচলিত রয়েছে। পাশাপাশি হিন্দু ধর্মে পূর্ণিমা তিথিতে চাঁদের পুজো করার পরামর্শ দেওয়া হয়। রাত্রিবেলায় মা লক্ষ্মী ও বিষ্ণুকে সমর্পিত করা হয় এই তিথিটি। এছাড়াও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও লক্ষ্মী স্বরূপিণী শ্রীমতী রাধারানীর বিশেষ রাসযাত্রার এই পুণ্য দিনটিতে এমন কিছু উপাচার আছে যা সঠিক নিয়মে পালনে গৃহে আর্থিক উন্নতি হয়। আসুন আমরা মূল পর্বের দিকে এগিয়ে গিয়ে সেই টোটকাগুলি সম্পর্কে আপনাদের একে একে জানাই। কার্তিক পূর্ণিমায় সবার প্রথম আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রাতঃ স্নান সেরে সূর্য প্রণাম দিয়ে শুভ দিনটির সূচনা করবেন। তারপর বাড়ির সদর দরজায় সিঁদুর, হলুদ, কাঁচা দুধ, গঙ্গা জল এবং খানিকটা কেশর একত্রে মিশিয়ে 7টি ফোঁটা আঁকুন। এটি মঙ্গল চিহ্ন। এটি আপনার বাড়ির সদর দরজার বাইরের দিকে দুপাশেই করতে হবে। তারপর আপনারা যে কাজটি করবেন তা হলো, কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমায় মা লক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করেন, তাই তাকে স্বাগত জানাতে এই দিন আপনার বাড়ির মূল দরজায় আম্রপল্লবের তোরণ, তাজা ফুলের মালা, গাঁদা ফুলের মালা হলে সবচেয়ে ভালো, তা ঝোলাবেন। এছাড়াও এই দিন আপনারা বাড়ির সদর দরজার সামনে আলপনা আঁকবেন। মা লক্ষ্মীর চরণ চিহ্ন আঁকতে পারলে তা আপনার গৃহের জন্য মঙ্গল বার্তা বয়ে আনবে, শুভ ফল দেবে। কারণ মা লক্ষ্মীর আলপনা বা রঙ্গোলি খুবই প্রিয়। তাই এই কার্তিক রাস পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজার বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। জুতোর কোনো সেলফ বা র্যাক থাকলে সেটিকে ঢেকে রাখবেন এই বিশেষ দিনে। বন্ধুরা, কার্তিক পূর্ণিমার দিনটি দেব দীপাবলিও, তাই এই বিশেষ দিনে vastu dosh দূর করতে দীপদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ঈশ্বরের কৃপায় সর্বদা আপনি সুখ সৌভাগ্য লাভ করবেন যদি কার্তিক পূর্ণিমা তিথিতে সঠিক নিয়মে দীপ দান করেন। তাই এই বিশেষ দিনটিতে আপনার বাড়ির সদর দরজার বাইরে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপের শিখা পূর্ব দিকে মুখ করে থাকবে এবং প্রদীপ কখনোই খালি মাটিতে রাখতে নেই। কয়েকটি আতপ চাল ছিটিয়ে তার উপর ওই প্রদীপ রেখে জ্বালাবেন। রাস পূর্ণিমার দিন আর্থিক উন্নতি করতে মা লক্ষ্মীকে 11টি লক্ষ্মী কড়ি, যার রং হালকা হলদে হয়, তা নিবেদন করবেন। তারপর আপনার টাকা রাখার স্থানে বা লকারে সেই কড়িগুলি মা লক্ষ্মীর চরণ থেকে সংগ্রহ করে একটি লাল কাপড়ে বেঁধে রেখে দেবেন। এর ফলে অর্থাভাব দ্রুতই দূর হবে এবং আপনার অর্থভাগ্যে পরিবর্তন আসতে শুরু করবে। রাস পূর্ণিমার দিন সন্ধ্যাবেলা স্বামী স্ত্রী একসঙ্গে মিলে চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এতে দাম্পত্য জীবনের সমস্যা যেমন দূর হয়, তেমনি আনন্দের সঞ্চার হবে দাম্পত্য জীবনে। সাধ্য মতো রাস পূর্ণিমা তিথিতে অভাবী ব্যক্তিদের অন্ন, শীত বস্ত্র, অর্থ দান করলে সুফল পাওয়া যায়, বিভিন্ন গ্রহের দোষ মুক্ত হতে পারবেন। রাস পূর্ণিমার দিন সন্ধেবেলায় তুলসী তলায় ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করা বাস্তুর জন্য অত্যন্ত শুভ ফল দেয়। তাই এই রাস পূর্ণিমার দিন আপনারা তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এদিন ভুলেও তুলসী গাছ থেকে পাতা ছিঁড়বেন না, কারণ কার্তিক পূর্ণিমায় তুলসী গাছের পাতা ছেঁড়া মহাপাপ বলে গণ্য করা হয়। বাস্তুর উন্নতিতে এই রাস পূর্ণিমার দিন মা লক্ষ্মীর সাথে যুগলে শ্রী সত্যনারায়ণের পুজো করুন। ভগবান শ্রীকৃষ্ণকে সাদা রঙের মিষ্টি ভোগে নিবেদন করুন। এই বিশেষ দিনে জলাশয়ে দীপদানের মাহাত্ম্য রয়েছে। একটি দ্বীপ ঈশ্বরের উদ্দেশ্যে এবং অপর আরও একটি দ্বীপ পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই বিশেষ দিনে জলাশয়ে ভাসিয়ে দেবেন। এতে জীবনে সুফল মিলবে। বন্ধুরা, রাস পূর্ণিমার পুণ্যতিথিতে সর্বপ্রধান যে কাজ তা হলো বাড়িতে ভাগবত ও গীতা পাঠের ব্যবস্থা করা। তাই এই বিশেষ দিনে অবশ্যই বাস্তুর কল্যাণে শ্রী হরির কৃপা লাভ করতে আপনারা গীতা ভাগবত পাঠের ব্যবস্থা করবেন। এই কাজটি করলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন, তার কৃপায় অখণ্ড সৌভাগ্য লাভ করা যায়। শনি, রাহু ও চন্দ্রগ্রহের কুপ্রভাব থেকে মুক্তি পেতে রাস পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজার বাইরে একটি নতুন মাটির কলসে জল পূর্ণ করে তাতে আম্রপল্লব দিয়ে রাখবেন। এতে জীবনে সমৃদ্ধি আসে, বাস্তু দোষ দূর হয়। রাস পূর্ণিমার দিন তামসিক আমিষ জাতীয় আহার বর্জন করে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করবেন। রাস পূর্ণিমার দিন বেলগাছের পুজো করা শুভ, এতে মহাদেবের কৃপা লাভ করা যায়। এই বিশেষ দিনে অশ্বত্থ গাছের গোড়ায় জল ও দুধ একসাথে মিশিয়ে ঢাললে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। রাস পূর্ণিমার কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা আপনাদের সকলকে। দিনটি ঈশ্বরের কৃপায় ভালো কাটুক, জীবনে আসুক অখণ্ড সৌভাগ্য সকলের। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।